বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে মহিলা খেলোয়াড়দের জন্য চলল জুতো বিতরণ। এদিন বালুরঘাটের থানা মোড়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে Dakshin Dinajpur জেলার ফুটবল, ক্রিকেট ও অন্যান্য খেলাধুলোর সঙ্গে যুক্ত দুশো দশ জন মহিলা খেলোয়াড়দের জুতো বিতরণ করা হয়। সুকান্ত মজুমদার বলেন, জেলার মহিলা খেলোয়াড়দের উৎসাহ দিতে এদিন তাদের স্পোর্টস শু দেওয়া হয়েছে। জেলার মহিলা খেলোয়াড়রা যেন জেলার নাম উজ্জ্বল করতে পারে, সে কারণে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমরা এই জেলায় আমাদের প্রায় বারোটি একাডেমি, মহিলা ফুটবল একাডেমি, যারা মেয়েদেরকে, আমাদের এই জেলার মেয়েদেরকে ফুটবল খেলা শেখায়, তাদের প্রায় দুশো দশ জন ছাত্রীকে আমরা স্পোর্টস শু তুলে দিলাম, যাতে আগামী দিনে তারা রানিং এবং অন্যান্য কাজে ফিজিক্যাল এক্সারসাইজ যে খেলার জন্য করতে হয় তাতেই স্পোর্টস শু ব্যবহার করতে পারে এবং আমাদের এই জেলার মহিলারা, মেয়েরা আগামী দিনে বড় ফুটবলার হয়ে উঠতে পারে এবং এই রাজ্যকে এবং দেশকে রিপ্রেজেন্ট করতে পারে।
বিদেশে যাওয়ার একটা আহ, ইয়ে দিলেন, কি বিষয়টা?
দেখুন, আমরা একজন কোচকে বেছেছি মুম্বাই থেকে, যিনি বাঙালি, কিন্তু মুম্বাইয়ে অন্ধেরিতে বহুদিন ধরে কোচিং করাচ্ছে। তার সাথে কথা হয়েছে, আগামী দিনে আমাদের ইচ্ছে আছে তাকে নিয়ে এসে এখানে একটা ট্রেনিং ক্যাম্প করাবো এবং ওখান থেকে তিনি দুটো মেয়েকে বেছে আগামী দিনে বিদেশে নিয়ে যাবেন কোচিংয়ের জন্য, ফুটবলের কিছু দিনের জন্য ফুটবলের কোচিংয়ের জন্য বিদেশে নিয়ে যাবেন। আমরা এই ধরনের উন্নয়নমূলক কাজ আগেও করেছি, আগামী দিনেও করবো। আমরা চাইবো আমাদের এই জেলার মেয়েরা গোটা দেশের মধ্যে এই জেলার মুখ উজ্জ্বল করুক।
দাদা, একটা বিষয় দেখা যাচ্ছে, আহ, Dakshin Dinajpur জেলাতে আহ, ভুয়ো আধার কার্ড এবং ভোটার কার্ড সক্রিয় হয়ে উঠেছে এবং বাংলাদেশিরা কাছেও আহ, পাওয়া যাচ্ছে আহ, ভারতীয় আধার পাসপোর্ট আমাদের জেলাতে।
গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্য জুড়ে এই ধরনের দালাল চক্র চলছে। বাংলার যে ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস, সেই জনবিন্যাসকে নষ্ট করার একটা চেষ্টা চলছে এবং এর সাথে লোকাল তৃণমূল কংগ্রেসের নেতারা জড়িত। তারা চায় পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি করতে, আমরা তৈরি হতে দেব না।
দাদা
আমাদের আমাদের জেলাতে কি জড়িত তৃণমূল নেতারা?
অবশ্যই জড়িত, তাদের ছাড়া কোনো কাজ হয় নাকি? আপনি তৃণমূল নেতাদের ছাড়া কোনো কাজ করতে পারবেন এখানে? নদী থেকে বালি চুরি হচ্ছে, তৃণমূল নেতা জড়িত। নো গাছ চুরি হচ্ছে ফরেস্ট থেকে, তৃণমূল নেতা জড়িত। যদি কয়লা থাকতো এখানে দেখতেন কয়লা চুরি হতো, তাতেও তারা জড়িত। তো কয়লা বালি কিছুই ছাড়ছে না, যা পাচ্ছে তাই খাচ্ছে।
দাদা সুপ্রিম কোর্টে হালাল তকমার মামলা, উত্তরপ্রদেশে নিষিদ্ধ হলো হালাল তকমা, কি বলবেন?
দেখুন, এই যে এখন একটা হালাল তকমা দেওয়ার মাধ্যমে এটা বড় অর্থনীতি, এবং সেই অর্থনীতিতে যে টাকা যাচ্ছে সেই টাকা কাদের কাছে যাচ্ছে একটা বড় সমস্যার বিষয়। সব থেকে বড় কথা, আমি হিন্দু, আমার জন্য হালাল খাবার খেতে হবে বা আমি হালাল খাবো কেন, এই প্রশ্নটাই তো সবার আগে। যারা মুসলিম তারা হালাল খাবে ঠিক আছে, কিন্তু সব জিনিস হালাল সার্টিফাইড। একটা আটা কিনতে যাবেন সেটাও হালাল সার্টিফাইড, হালাল জিনিস আমি কেন খেতে যাব?
বা যারা মুসলিম নন তারা কেন খাবেন?
দাদা, বাসন্তীতে আইসিডি।
এর ফলে মহিলা ক্রীড়াবিদদের খেলাধুলোর প্রতি যে আগ্রহ বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.